कখনো না বিশ্বাস ভাঙবে না তো কখনো না কখনো না বর্দি তোমার যদি ওই মেয়েটাকে দয়া দেখানোর হয় না তুমি দয়া করে নিজের পয়সায় দেখো কেমন একটা মেয়েকে আর কতদিন না খাই রাখবে বলো তো তোমরা একদিন না খেলে মরে যাবে না বড় মা আমার একদম খিদে পাইনি তুমি শুধু শুধু আমাকে নিয়ে চিন্তা করছো নাই সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় স্টার জলসায় ও ডিসনি প্লাস হটস্টারে